কিন্তু আপনি যে সিস্টেমে বানাইতেছেন, এটা প্রসিডিউর না।
এটা তো ট্রেডমার্ক।
কি ট্রেডমার্ক? আপনি যে কোনো কিছুতে যখন লেবেলিং করবেন, লেবেলিং করার লাগি আপনি ওই লাইসেন্সের মধ্যে আপনার পারমিশন লাগবে।
নর্মাল জল দিয়ে সার্ভ করতেছেন।
আপনার তাই নিয়ে এটা আছে, এটা দিয়ে বোতল আমরা লাগে তো ভালো, লোকাল থেকে সেটা যদি লোকাল পানি বাইরে থেকে কিনে আনতে পারে।
জল দিয়ে।
আমরা একটা চালু অনুমতি দিলাম।
গত বছর নিয়েছিল।
গত বছর এটার লাগিয়া আপাতত আপনি এটাকে বন্ধ রাখবেন। বন্ধ রাখিয়া আপনি আবার যেহেতু আমরা একটা রেজিস্ট্রেশন আপনি আপনার ডিস্ট্রিবিউটরশিপ যে দিছে, আপনার ডিস্ট্রিবিউটর লাইসেন্স, আপনি অন্য কথা বাদ দেন না।
করেন কেমনে? আপনারা যদি ডিস্ট্রিবিউটর লাইসেন্স না দেয় তারা, তাহলে আপনি ডিস্ট্রিবিউট করবেন কেমনে?
আপনি কেমনে কে লাইসেন্স
তাহলে আনেন কেমনে?
এটি তো সাইড করে
আপনার কাছে রিপোর্ট আছে, আপনি এগুলো বেচতেছেন?
না, না।
আমরা কি এমনি আইছি, আপনি মনে করেন?
না, না, 3 স্টার তো আমি হসপিটালে দিছি। মিয়া, যেদিন আমি জানছি তাই না কাছ থেকে
আমরা কি এমনি আইছি নি?
না, 3 স্টার আমি বেচতাছি না।
আমরা কি এমনি আইছি নি? আপনার কয়টা লইছেন?
তিন চারটা আছে।
আমরা দেখতে পেলাম পানিসাগর, পশ্চিম পানিসাগর 4 নং ওয়ার্ডে আপনারা একটা জলের ফ্যাক্টরিতে আজকে ঝটিকা সফর করলেন। তো আমরা জানতে চাইব, ঝটিকা সফরে কি তথ্য আপনারা সংগ্রহ করলেন?
অ্যাকচুয়ালি একটা আমাদের কাছে কমপ্লেইন আসে যে একটা লাইসেন্স ছাড়া একটা জলের ম্যানুফ্যাকচারিং ইউনিট জল মার্কেটে ছাড়ছে। তো অ্যাকর্ডিংলি আমরা আমাদের এসডিএম অফিসের ফুড সেকশন এবং আমরা ইয়ে থেকে, পিএস থেকেও আমরা সবার সাহায্য নিয়ে, আমার ফুড সেফটি অফিসার এবং পুরো টিম নিয়ে আমরা ভিজিট করতে আসি। এসে দেখলাম যে উনি মানে কোনো ভ্যালিড লাইসেন্স ওনার কাছে নেই এবং যেগুলো যে সেট আপে উনি করছেন, এই সেট আপে অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচারিং হয় না। অ্যাকর্ডিংলি আমরা অ্যাকশন নিয়েছি এবং আমরা কাজ করব ওনাদেরকে এবং সাজেস্ট করেছি যে যদি ম্যানুফ্যাকচারিং করতে হয়, অ্যাজ পার গাইডলাইন, ফাসার গাইডলাইন অনুসারে ওনারা যাতে ইমিডিয়েটলি কাজ করেন।